আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আপনারা জানেন যে বাংলার বাজারে কিন্তু সোনার দামের অস্থিরতা সেটা কিন্তু নতুন কোনো কথা নয়, অর্থাৎ পূর্বদিন থেকেই আমরা লক্ষ্য করতে পারছিলাম বাংলাদেশে কিন্তু সোনার বাজারের অস্থিরতা চলছে। তো এরই মাঝে কিন্তু গত তিন দিন আগে বাজুস অর্থাৎ বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে এবং সেখান থেকে জানা যাচ্ছে এই মুহূর্তে সোনার দামের সর্বশেষ অবস্থা। তো সেই বিষয় নিয়ে আপনাদের আজকে নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো। একই সাথে জানিয়ে দেবো আঠারো ক্যারেট, একুশ ক্যারেট এবং বাইশ ক্যারেটের লেটেস্ট আপডেটটা। একই সাথে আপনাদের এটাও জানানোর চেষ্টা করবো যে কবে নাগাদ কমতে পারে সোনার দাম। তো একটা বিস্তারিত আপডেট পেয়ে যাবেন সোনার বাজার দর সম্পর্কে। বর্তমান যে দুই হাজার পঁচিশ সাল এসেছে এরই দুই হাজার পঁচিশ সালের যে সর্বশেষ অবস্থা, কেমন থাকবে সোনার দাম, একই সাথে কিন্তু বিস্তারিত সকল আলোচনা। তো আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন থাকে যে সোনার দাম বাংলাদেশেই কেন বৃদ্ধি করা হয়? আসলে বিষয়টা এমন নয় যে শুধুমাত্র বাংলাদেশেই সোনার দাম বৃদ্ধি পায়, সারা বিশ্বের সাথে তাল মিলিয়েই মূলত সোনার দামটা নির্ধারণ করে দেওয়া হয় বাংলাদেশের বাজারে। কারণ বাংলাদেশে কিন্তু আপনারা জানেন যে সোনার এমন কোনো খনি নেই যেখান থেকে বাংলাদেশ নিজে সোনা পাবে, কাজেই সকল পরিমাণ সকল ধরনের সোনা কিন্তু বাইরের দেশ থেকে আনতে হয়। তো কথা না বাড়িয়ে এবার সরাসরি জানানোর চেষ্টা করব লেটেস্ট আপডেট সোনার দামের। তো আমরা যদি প্রথমে দেখানোর চেষ্টা করি আপনাদের আঠারো ক্যারেট, তো বর্তমান সময়ে লক্ষ্য করা যাবে আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক গ্রাম আঠারো ক্যারেটের ক্ষেত্রে প্রতি এক গ্রাম সোনার দাম নয় হাজার সাতশত একাশি টাকা, প্রতি আনা সোনার দাম সাত হাজার একশত সাতাশ টাকা এবং প্রতি ভরি সোনার দাম পড়বে এক লক্ষ চোদ্দ হাজার ছেচল্লিশ টাকা। তো এবার কথা না বাড়িয়ে আমরা সরাসরি যাব পরবর্তীতে একুশ ক্যারেটের আপডেটে। তো আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে তারা অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো একুশ ক্যারেটের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে যে প্রতি এক গ্রাম সোনার দাম এগারো হাজার চারশত এগারো টাকা এবং প্রতি ভরি সোনার সরি প্রতি আনা সোনার দাম পড়ছে আট হাজার তিনশত পনেরো টাকা। একই সাথে প্রতি ভরি সোনার দাম পড়ছে একুশ ক্যারেটের ক্ষেত্রে এক লক্ষ তেত্রিশ হাজার বাহান্ন টাকা। তো এই ছিল মোটামুটি আঠারো ক্যারেট এবং একুশ ক্যারেটের লাস্ট আপডেট। তো এবার সরাসরি জেনে নেওয়ার চেষ্টা করবো আপনার আপনাদের পরবর্তী আপডেট অর্থাৎ বাইশ ক্যারেটের আপডেট। সেক্ষেত্রে লক্ষ্য করা যাবে যে প্রতি এক গ্রাম সোনার দাম এগারো হাজার নয়শত পঁচপান্ন টাকা, একই সাথে প্রতি আনা সোনার দাম পড়বে আট হাজার সাতশত বারো টাকা। এবং আপনারা কিন্তু জানেনই যে বাইশ ক্যারেট মানে সকল ক্যারেটের ক্ষেত্রে কিন্তু ষোলো আনা হচ্ছে এক ভরি এবং প্রতি বাইশ ক্যারেটের ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি প্রতি ভরি সোনার দাম, সেক্ষেত্রে লক্ষ্য করা যাবে এক লক্ষ উনচল্লিশ হাজার তিনশত পঁচানব্বই টাকা। তো এই ছিল এই মুহূর্তে সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।